আজকে গবাদি পশু লালন পালন এর প্রাথমিক ধারণা আপনাদেরকে সকলকে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যে গবাদি পশু যদি আমরা লালন পালন করতে চাই, একদিনের ট্রেনিংয়ে তো আর সব কিছু শেখা সম্ভব না। তারপরও কিছু বেসিক জিনিস জানা প্রয়োজন, যেগুলো না জানলে গবাদি প্রাণীর খামার করতে গেলে, গরুর খামার করেন অথবা হাঁস মুরগির খামার করেন, আপনি বিপদগ্রস্ত হবেন যদি প্রশিক্ষণ ছাড়া করেন। এজন্য আপনাকে মোটামুটিভাবে সব কিছু জানতে হবে। যে আপনি যদি গাভীর খামার করতে চান তাহলে ভালো জাত কোনটি সেগুলো জানতে হবে। এবং আমাদের দেশে বর্তমানে সবচেয়ে ভালো জাত, যে জাতটি আমাদের দেশের আবহাওয়ার সাথে খাপ খেয়ে নিতে পারে, সে জাতটি হচ্ছে হোলস্টেন ফ্রিজিয়ান। হোলস্টেন ফ্রিজিয়ান জাতটি দেখতে সাদা কালো, কোনো কোনো গাভীতে কালোর পরিমাণ বেশি, কোনো কোনো গাভীতে সাদা এবং ফুল সাদা থাকে। এই সাদার মধ্যে কালো এবং কালো অথবা কালোর মধ্যে অল্প অল্প সাদা থাকতে পারে। এবং এদের পাতলা খুবই, চামড়া খুবই পাতলা হয় এবং আকারে অনেক বড় হয়, প্রায় চারশো থেকে দেড় টন পর্যন্ত হতে পারে। তো এই ধরনের হোলস্টেন ফ্রিজিয়ান যে উন্নত জাতের গাভীগুলো আমাদের দেশে কিন্তু দিন দিন বেড়ে চলছে। কী জন্য বেড়ে চলছে? কারণ এই জাতের দুধের পরিমাণ বেশি, এই জাতের ষাঁড় গরু সবচেয়ে বেশি বড় হয়। কেননা আমাদের দেশেই এত গরম তাপমাত্রার পরেও এই যে হোলস্টেন ফ্রিজিয়ান, এর মূলত অরিজিন হচ্ছে নেদারল্যান্ডস বা হল্যান্ড এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও এদের পাওয়া যায়, এদের অরিজিন। সুতরাং এই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা বলেন বা নেদারল্যান্ড বলেন, ওদের আবহাওয়া খুবই ঠান্ডা এবং শীতকালে বা এক সময় তাদেরকে বরফাচ্ছাদিত থাকে, তুষারপাত ঘটে। এইরকম পরিবেশে কিন্তু তারা বড় হয়। তাদের জন্য নর্মাল তাপমাত্রা টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু আমাদের দেশের তাপমাত্রা কত এখন তো বর্তমানে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি, তিরিশ থেকে চল্লিশের মাঝামাঝি থাকে। তো সুতরাং এত গরম তাপমাত্রায় আমাদের দেশের আবহাওয়াতে তারা মোটামুটিভাবে খাপ খাইয়ে নিচ্ছে, যদিও তাকে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হবে লালন পালন করতে গেলে, যেহেতু তার তাপমাত্রা টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং আমরা যত সম্ভব চেষ্টা করব ফ্যানের মাধ্যমে হোক, ছাদে আপনার বিভিন্ন তাপ নিরোধক ছাদ তৈরির মাধ্যমে হোক, অথবা খোলামেলা পরিবেশ, ছায়াযুক্ত স্থান পরিবেশ, শুষ্ক এবং আলো বাতাসপূর্ণ পরিবেশে হোক, অথবা বালু ফ্যান ব্যবহারের মাধ্যমে হোক, অথবা কুলিং ফ্যানের মাধ্যমে হোক, আমাদের তাপমাত্রা বিশ ডিগ্রির কাছাকাছি রাখতে হবে। বিশ ডিগ্রি না পারি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখলেই মোটামুটি চলবে। তো সুতরাং এই হোলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দেয় আমাদের দেশে। একটি সময় কিন্তু আমরা কল্পনা করতে পারতাম না। ওই গাভী থেকেই তারপর জাত উন্নয়নের মাধ্যমে গাভী এবং ষাঁড় এইগুলোর মাধ্যমে, জাত উন্নয়নের মাধ্যমে কিন্তু আজকে এই যে আপনি প্রাণী সম্পদের উন্নয়ন দেখতেছেন, জাত উন্নয়ন তা। সুতরাং এই যে এখন একটি দেশি লিটার গরু কিন্তু সর্বোচ্চ তিন থেকে পাঁচ লিটার দুধ দেয়, সর্বোচ্চ ভালো দেশি গরু হলে পাঁচ লিটার দুধ দেবে, কিন্তু হোলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী বিশ থেকে তিরিশ লিটার দুধ দেয়। এবং এটি কিন্তু আমাদের মোটামুটি অলরেডি কমন হয়ে গেছে আমাদের এই এলাকায়, সখীপুর, টাঙ্গাইল অথবা পাবনা, সিরাজগঞ্জ বা আশেপাশের এলাকায় গাভীগুলো প্রায় বিশ থেকে তিরিশ লিটার ম্যাক্সিমাম গরুই দুধ দিয়ে থাকে। এবং একটি গাভী যদি বিশ থেকে তিরিশ লিটার দুধ দিয়ে থাকে এবং আমরা যদি তাকে সম্পূর্ণ যত্ন করি, তাহলে কিন্তু ওই গাভীতে লস হওয়ার কোনো সুযোগ নাই, কোনো লস হবে না। তাহলে আপনাকে জানতে হবে তার যেন রোগবালাই না হয়, তার যেন কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। তো হোলস্টেন ফ্রিজিয়ান হচ্ছে একটি জাত, রোগবালাই সম্পর্কে আমি পরে বিস্তারিত আলোচনা করব। হোলস্টেন ফ্রিজিয়ান হচ্ছে তার মধ্যে একটি জাত। আরেকটি জাত হচ্ছে জার্সি। জার্সি হোলস্টেন ফ্রিজিয়ানের মতো এত বেশি না দিলেও, দুধ না দিলেও হোলস্টেন ফ্রিজিয়ান জাতের পরেই কিন্তু জার্সির অবস্থান। জার্সি সাধারণত দশ থেকে বিশ লিটারের মাঝামাঝি দুধ দেয়, দশ লিটার থেকে বিশ লিটারের মাঝামাঝি দুধ দেয় যত্নের উপর ভিত্তি করে। তারপর রয়েছে শাহিওয়াল। শাহিওয়াল এত বেশি দুধ দেয় না, সাধারণত সাত থেকে দশ লিটার এরকম দুধ দেয়, সর্বোচ্চ যদি দেয় দশ লিটার। সিন্ধি পাঁচ থেকে সাত লিটার বা আট লিটার এরকম দুধ দেয়। তো এই যে জাতগুলো আমাদের দেশে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে হোলস্টেন ফ্রিজিয়ান, কারণ সেটি বিশ থেকে ত্রিশ লিটার দুধ দেয়। শুধু তাই নয়, এর যদি হোলস্টেন ফ্রিজিয়ানের যদি একটি বাছুর হয়, সেই বাছুরকে যদি আপনি প্রথম তিন মাস পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ান, অর্থাৎ উন্নত জাতের বাছুরকে চার লিটার করে দুধ দিতে হয় দৈনিক, দৈনিক তিনবার খাওয়ান আর চারবার খাওয়ান বা দুইবার খাওয়ান, কিন্তু দৈনিক টোটাল চার লিটার দুধ তাকে খাওয়াতে হবে। সুতরাং একটি গাভী তার মা যদি চার লিটার দুধ দেয়, তাহলে ওর মার কাছ থেকে কোনো দুধ দোয়ানো যাবে না। যদি পাঁচ লিটার দেয় তাহলে এক লিটার দুধ আপনারা দোয়াতে পারবেন, অর্থাৎ চার লিটার রেখে তারপর দুধ দোয়াতে হবে। সুতরাং বাছুর যদি চার লিটার দুধ পায়, তার তিন মাসে গ্রোথ হয়ে যাবে প্রায় একশো কেজির কাছাকাছি, প্রায় দুই মণ। তো সুতরাং আপনি তিন মাসের মধ্যে প্রায় দুই থেকে আড়াই মণের আপনি ষাঁড় বাছুর অথবা বকনা বাছুর পেয়ে যাচ্ছেন মাত্র তিন মাসেই। তো সুতরাং এই মাত্র চার লিটার দুধ খাওয়ানোর বলে, এবং একবার যদি এই যে আপনি বললাম তিন মাসে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে চার লিটার দুধ খাওয়ান এবং ঠিকমতো সময় মতো কৃমির ওষুধ খাওয়ান, তার যদি কোনো রোগবালাই না হয়, তাহলে এই দুই মাস তিন মাস পর যে তার দুই মণ থেকে আড়াই মণ হবে সেই বাছুরের, তারপর আপনি মোটামুটি তাকে সুষম দানাদার খাবার দিলেই হবে, এত বেশি তখন খাবার দিতেও হবে না। তখন দেখবেন সে সে এমনিতেই দ্রুত বড় হচ্ছে, তখন তার বৃদ্ধিও আটকাতে পারবেন না।
আটকাতে পারবেন? পারবেন না। স্বাভাবিকভাবে তার গ্রোথটা শুরু করে দিতে হবে। আর এই গ্রোথটা শুরু করার প্রসেস হচ্ছে প্রথম তিন মাস। এই প্রথম তিন মাস যদি তাকে ভালোভাবে লালন পালন করেন তাহলে সে আপনার দুই বছরে আপনার তিন থেকে চার লাখ টাকার সারে পরিণত হবে। বকনা যদি হয় সেটি যদি আপনার দেড় বছরে, সাধারণত হোলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনাগুলো এক বছরে হিটে চলে আসে, কিন্তু এক বছরে হিটে চলে আসলেও আমরা এক বছরে দিব না। ভালো মা হওয়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে দেড় বছর সময় তাকে বাচ্চার জন্য সার দেখানো অথবা কৃত্রিম প্রজনন করানো দেড় বছর বয়সে। এই সুতরাং দেড় বছর বয়সে হলে সে সোয়া দুই বছরে মা হবে, বাচ্চা দিবে আরেকটা। সুতরাং এত ভালো জাতের একটি বাছুর, একটু এত উচ্চতা এবং এত হাই বাছুর, তার মা যদি বিশ থেকে তিরিশ লিটার দুধ দেয় তাহলে ওই বকনাটা তখন গর্ভবতী অবস্থায় দাম হবে তিন থেকে চার লাখ টাকা, এবং পরবর্তীতে বাচ্চা দিলে দুধের উপর নির্ভর করে তার দাম হবে এই তিন থেকে চার লাখ টাকা। তো সুতরাং আপনি দুই থেকে আড়াই বছরে আপনি যদি একটি যত্ন নেন এবং চার লিটার দুধ দেয় এরকম গাভী কিনে যদি ওকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়ান, তাহলেও ধীরে ধীরে আপনার নিজেই তৈরি করতে পারবেন, এইরকম উন্নত জাতের গাভী তৈরি করতে পারবে। সুতরাং প্রতি কুরবানি ঈদে দেখেন অনেকে বলবে ব্রাহ্মা, সিন্ধি, শাহিওয়াল, এই সেই কত কিছু গির, হ্যাঁ, কিন্তু প্রতিবার কুরবানি কুরবানি ঈদ যখন আসে বাজারে তো দেখা যায় বিভিন্ন বড় বড় গরু কত দামে বিক্রি হয়। সবচেয়ে হায়েস্ট দামে যে গরুগুলো বিক্রি হয় রাজা বাদশাহ ডন নামে, সবগুলোই হোলস্টেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। কারণ এগুলো যদি একবার বড় হয় এত উঁচু হয় যে দানবের মতো দেখা যায়। সুতরাং এত এগুলো কিন্তু এত বয়সও না যে আপনি বললাম যে আপনি দুই বছরে দুই থেকে তিন লাখ টাকা বিক্রি করতে পারবেন যদি আপনি ঠিকভাবে যত্ন নিতে পারেন। সেটা যদি তিন বছর রাখেন তাহলে আপনার তার চাহিদা অনুযায়ী সেটা পাঁচ লাখ থেকে দশ লাখ হতে পারে। তো সুতরাং এই হোলস্টেন ফ্রিজিয়ান যেমন সার হিসাবেও ভালো, তেমনি আপনার বকনা হলেও ভালো। সুতরাং দুই দিক থেকেই ভালো। অন্যান্য জাত যেহেতু বকনা হলে আপনার লাভ নাই, কারণ দুধ প্রোডাকশন কম দেয়। তো সুতরাং আমাদের জাত হিসাবে হোলস্টেন ফ্রিজিয়ানের কোনো বিকল্প নাই। আমরা হোলস্টেন ফ্রিজিয়ান আমরা যদি খামার করতে চাই তাহলে হোলস্টেন ফ্রিজিয়ান আর খামার করব।